বাজার থেকে বেশ কিছুটা পটল এসছে বাড়িতে। পটলগুলো দেখেই ভাবছি যে বাবা আবার পটল, এই তো সেদিন চাল পটল বানালাম, দারুণ ভালো খেতে হয়েছিল। আর আপনাদের সাথে আমি রেসিপিও শেয়ার করেছি। মাছের ঝোলে তো পটল খাই, কিন্তু তাহলে আজ কি বানাবো? চলুন আজ বরং পটল দিয়ে একটু অন্যরকম কিছু বানাই। Hello viewers, welcome back to our channel cooking by aboltabol. আমি সুদেষ্ণা। আমাদের আজকের রেসিপি পটলের কোপ্তা কারি। এই রেসিপির জন্য 7টা মাঝারি মাপের পটল নিয়েছি। এবার পটলের গাগুলো আমি চেঁচে নিচ্ছি। পটলের খোসা কিন্তু কেটে বাদ দিচ্ছি না, ছুরির সাহায্যে পটলের দুটো মুখ এইভাবে বাদ দিয়ে দিচ্ছি। এবার পটলগুলো গ্রেট করে নিচ্ছি। রান্না নিয়ে এক্সপেরিমেন্ট করার মধ্যে কিন্তু বেশ একটা আনন্দ আছে। আমার সাথে যারা একমত তারা প্লিজ কমেন্ট সেকশনে জানাবেন। সব পটলগুলো গ্রেট করা হয়ে গেছে। 100 গ্রাম মসুর ডাল 1 ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম। দেখুন ডালগুলো অনেকটা নরম হয়ে গেছে। এবার ডালের একটা পেস্ট তৈরি করে নিতে হবে। যেটুকু জল না দিলে নয়, খুব সামান্য একটু জল দিয়ে পেস্টটা বানিয়ে নিতে হবে। একটা গুঁড়ো মশলা তৈরি করব, তার জন্য এখানে 1 টিস্পুন জিরে, 1 টিস্পুন ধনে, একটা বড় তেজপাতা, দুটো চেরা শুকনো লঙ্কা, এক টুকরো দারচিনি আর 4-5টা ছোট এলাচ নিয়েছি। প্রথমে এগুলো ড্রাই রোস্ট করব, তারপর রুম টেম্পারেচারে এনে গুঁড়ো করে নেব মিক্সিতে। এবার এই কোরানো পটলের মধ্যে বাটা ডালটা দিয়ে দিচ্ছি। আপনারা চেষ্টা করবেন ডালটা আরও একটু শুকনো করে বাটতে। আমার এখানে সামান্য একটু জল বেশি পড়ে গেছে। এবার এর মধ্যে দিচ্ছি স্বাদ অনুযায়ী কিছুটা সল্ট, 1/4 টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন জিরে গুঁড়ো, হাফ টিস্পুন কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, 1 টিস্পুন আদা বাটা আর 3-4টে কোচানো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী অ্যাড করবেন। এবার খুব ভালো করে সবটা মেখে নিচ্ছি। আজ আপনাদের সাথে এই রেসিপিটা শেয়ার করতে পেরে আমার কিন্তু খুব ভালো লাগছে, কারণ চাল পটল বানানোর সময়ও বলেছি পটল খেতে অনেকেই ভুরু কোচকান। তাদের যদি এই রেসিপিটা বানিয়ে খাওয়ানো যায়, দেখবেন শুধু তারা আঙুল চেটে খাবে। এবার 3 to 4 table spoon besan add করছি। বেসনটা এখানে বাইন্ডিং এজেন্টের কাজ করবে, তবে খুব বেশি বেসন দেবেন না, তাহলে আবার টেস্টটা নষ্ট হয়ে যাবে। খুব ভালোভাবে পুরোটা মিক্স করে নিয়েছি। এবার একটা প্যানে তেল গরম করে কোফতাগুলো ভেজে নেব। কোফতা বলতে আমরা গোল শেপটা বুঝি, তবে কি জানেন ওইভাবে বানালে ডিপ ফ্রাই না করলে ভালো লাগে না, আর তাই সেটা অ্যাভয়েড করার জন্য আমি একটু চ্যাপটা করে এগুলো বানালাম। চামচ দিয়ে ওপরে তেল দিয়ে দিচ্ছি। এভাবে করলে কি হয়, বড়াগুলো বা কোফতাগুলো ভেঙে যায় না। এখন সেই সুন্দর মুহূর্ত যেটা আপনাদের সাথে শেয়ার করতে পারলে আমার খুব আনন্দ হয়, সেটা হলো আমাদের প্রিয় দর্শক বন্ধুদের অতি মূল্যবান সব কমেন্টস। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। এভাবেই আপনারা প্লিজ আমাদের পাশে থাকবেন।
ফার্স্ট ব্যাচের কোফতাগুলো ভাজা হয়ে গেছে, এগুলো তুলে নিচ্ছি আর সেকেন্ড ব্যাচের কোফতাগুলো ভাজার জন্য দিয়ে দিচ্ছি। এবার একটা কড়াইতে কোফতা ভাজার যে তেলটা আছে তার থেকে কিছুটা দিয়ে দিলাম। তেলের মধ্যে এবার হাফ টিস্পুন জিরে আর 2 টিস্পুন বেসন দিলাম। বেসনটা তেলের মধ্যে খুব ভালো করে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি যাতে বেসনের কাঁচা গন্ধটা চলে যায়। এবার এর মধ্যে 2 টেবিল স্পুন আদা বাটা দিয়ে দিলাম। আদা বাটাও খুব ভালো করে কষিয়ে নিচ্ছি যাতে আদার কাঁচা গন্ধটা না থাকে। অল্প একটু জল দিয়ে বেসন আর আদা বাটাটা তেলের মধ্যে ভালো করে কষিয়ে নিচ্ছি। একটা মিডিয়াম সাইজের টমেটোর পিউরে বানিয়ে রেখেছিলাম, সেটা অ্যাড করে দিলাম। টমেটো ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার স্বাদ অনুযায়ী সল্ট দিলাম আর দিলাম হাফ টিস্পুন হলুদ গুঁড়ো আর 1 টিস্পুন কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। সমস্ত মশলাই খুব ভালো করে কষিয়ে নিচ্ছি, কারণ আমরা তো জানি ভালো রান্না করতে গেলে মশলা কষানোটা খুব ইম্পর্ট্যান্ট। মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এবার গ্রেভি বানানোর জন্য প্রয়োজন মতো জল দিয়ে দিলাম। চেরা 3টে কাঁচা লঙ্কা দিলাম আর যে মশলাটা ড্রাই রোস্ট করে রেখেছিলাম সেটা গরম জলে ভিজিয়ে নিয়ে সেটাও দিলাম। এবার দিলাম 1 টিস্পুন চিনি। সব কিছু খুব ভালো করে মিশিয়ে মিনিট 5-6 জন্য ঢাকা দিয়ে রাখলাম। ঢাকা খুলে কিছুটা কিশমিশ ছড়িয়ে দিলাম আর তার সাথে ভেজে রাখা কোফতাগুলো দিয়ে দিলাম। আচ্ছা, আপনারা কি পটল কখনো এইভাবে বানিয়ে খেয়েছেন? যদি খেয়ে থাকেন আমাদের প্লিজ জানাবেন কমেন্ট সেকশানে। কোফতাগুলো গ্রেভির মধ্যে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার 6 থেকে 8 মিনিট ঢাকা দিয়ে রান্নাটা করতে হবে, কারণ কোফতাগুলো কিন্তু নরম হওয়া দরকার, তা না হলে কিন্তু খেতে ভালো লাগবে না। এবার ঢাকা খুলে 2 টিস্পুন ঘি অ্যাড করে দিচ্ছি। এবার বলুন আমাকে, যারা পটল খেতে বিরক্ত বোধ করেন তারা কি একবার এই রেসিপিটা ট্রাই করবেন বাড়িতে? রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। উপর থেকে 1 টিস্পুন কসুরি মেথি তাওয়াতে হালকা গরম করে হাতে ক্রাশ করে ছড়িয়ে দিচ্ছি। কসুরি মেথির ফ্লেভারটা এই রেসিপিতে খুব ভালো লাগে, তবে আপনারা চাইলে ধনেপাতাও কুচিয়ে অ্যাড করতে পারেন। সবশেষে বলি, ভিডিও দেখে ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর যারা এখনও আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করবেন। সবাই খুব ভালো থাকবেন। Thank you.